আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
গেছে। হ্যাঁ ভালো আছেন?
আপনি আমার বাপের বয়সে আছেন, ভালো
হ্যাঁ ভালো আছি। আরে আপনারে চিনছি চিনছি
চিনতে আছেন আমারে?
ওই পানি তেল মার্কা, পানি তেল।
হ্যাঁ হ্যাঁ তাল তাল মার্কা আপনি
পানিতে
তাই এখন ইনশাল্লাহ ভোট কি ভাবছেন?
পাওয়া লাগবে না আমার বাড়িতে, আপনার আওয়া লাগবে না। আমার বাড়ির যে কয়টা ভোট আর সব আপনার আগেই আমরা হিসেব করে ফেলছি, আপনার ছাড়া আমাকে ভোট বাইরে দিব না। ওই এক কামসোরা হালাই আপনার আগে আইয়ে গেছে ফেরার্থী ওই কদবেল মোহের উপরে কইয়ে দিছি, তুমি আমার বাড়ি আর আবা না, তোমার খাসিয়ত খারাপ, তোমারে ভোট দিব না, আগে খাসিয়ত ভালো হারো। এই মোহের উপরে কই দিছি। ওই পোলাটে জিগেই দেখেন মিথ্যে কথা কমু না, পোলাই দাঁড়িয়ে আনলে তা কি কও?
আমরা তো আগে হইতেই আমের লোক।
যাই তাই ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাইবেন ভালোভাবে ইনশাল্লাহ।
ও আমি মনে হয় যাইতে মনে ভোট কেন্দ্রে।
হ্যাঁ বাবা
আবার ওই গিয়ে বুড়ো ফুললে উঠছে, ওই আমার ওইলে ডায়াবেটিক্স বুঝছেন, ওষুধ খাইতে না, টাকা পয়সা নাই। এইবার দু হাজারের পর টাকা গেছি এককাল ছাপ্পন ছাড়া হয়ে।
মুরব্বী গাড়িতে যাইবেন, তাই আমরা গাড়ির ব্যবস্থা করবো মানে।
গাড়িতে গেলে আমার পিত্ত জ্বলে, দিব কেমন? ওষুধ খাওয়া লাগে, ওষুধ খাইলে আবার বলতে পারতাম, একটা না একাল পাঁচটাও দেওয়া যায়।
তাইলে সমস্যা নাই, ঔষধের ব্যবস্থা আমি করি, সমস্যা কি?
আর পারবো বাবা
ওষুধ আবার ওই মানে ডাকাই দেখার লাগে তো, হ্যাঁ টাহা লাগে রাজ্যের, আর টাকা পয়সা সমস্যা নাই, ঘর বাড়ি উঠেই তো টাকা নাই মগদারে বুঝ
আচ্ছা আমরা টাকা পয়সার কোনো সমস্যা, আমি আছি না মুরব্বী, আমি আপনার ছেলের না না টাকা পয়সা ঔষধ পরি এগুলো কোনো বিষয় না বাবা। এই যে এই করেন আপনি।
না বাবা, টাকা আপনি দিলে আমি নিবো না বাবা, এটা খারাপ দেখা যায় মানে না, আমার না মানে টাকা নাই কেমনে?
আরে না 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 না
রাহেন রাহেন রাহেন,
হ্যাঁ এটা নিবো ভাই।
এটা
ল না বত তো হইবে না, আবার আনমনে মিলেই জিলেইয়া
না, এই আপনার পোলা, আমিও ধরেন আপনার পোলা, দোয়া করেন যাই বাবা। ঠিক আছে তাই বাই বাই,
পারলে এটি করে দিয়ে ওষুধের দাম না একশো টাকা দেনা লাগে তো।
না না থাক।
দাদা আবার আবু ইনশাল্লাহ দেখা হইবে।
ও ভালো কথা, আপনি গ্রামে মানুষ নামান না বর্ষাইতে?
হয়
নামান তাহলে আমিও তো নামতে পারি, আমার নামটা লিস্টিতে দিয়ে দিয়েন, কয়টা দিয়ে দেন?
তো সারাদিন থাকলে পাঁচশো
আবার মোর নামটা
হয় ও ওর নামটাও দিয়ে দিন। আরে এই যে ফেরার্থী হয়ে গেছে না, উনি ওনারে আড়াইশ ঠরিয়া ওই ওই কে কি দিয়ে কি কই ওই আড়াইশ ঠরিয়া হাত যে আমি কইছি না তুমি যাও বাদ, পরেও রাখেন।
ছয়শো দেবো আমি। জি আসসালামু আলাইকুম।
যাই, আসসালামু আলাইকুম।
দোয়া করে তোমাকে লেগে বেশি করে পানি তেল কিনবে, পানি তেল।
ঠিক আছে, ভালো থাকেন।
যান যান আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ও।
আব্বা আর না কেমন টাহা যদি দুই পক্ষ দিয়ে লইয়া নে পরে একটা ধরা খাই গেল ঝামেলা হয়ে যাবে না?
কোনো ঝামেলা নাই, আমাদের সিস্টেম আছে। তুই একটু দেখ, কেউ একটু কোনো লিঙ্ক মিঙ্ক ধরিয়ে নির্বাচন কমিশনে ফোন দিয়ে দেখ, নির্বাচনটা আরো এক মাস বাড়াইয়ে দেয়নি এরা।
কে আব্বা বাড়াই দিল কা?
শালার ফসালা তুই চাহা দেওয়ার পর ভাববি কি এই ঘর টিন ভাঙিয়ে এনে বিল্ডিং করবি। আবার বিড়মিতেছে টাহা দুই হাজার রাতে লাগবে।
আপনি বল পানি নিয়ে যাবো আব্বা।
পানি এনে দে, পানি এনে দে, তোর বাইরে পানি খাওয়াইয়ে মারবি। হালা হালার বলার ওরে নির্বাচন ওরে মজা। আরে এ বউলে চাল বসে দেখলো আমার রসুন ভাই।
আসসালামু আলাইকুম। চিন্তা আছেন আমাদের?
আপনি আমাকে এলাকার প্রার্থী না?
হ্যাঁ হ্যাঁ, শোনেন, এইবার ভোট কিন্তু পানি তেল মার্কা ইনশাল্লাহ দেবেন। আমি যদি এমপি পারি দিন একটা রাইতেও দরজা খোলাতেই ঘুমাইবেন।
স্যারের লগে লগে পড়তে আছে অসাধ্য আতঙ্কে আমরা মনে করেন দিনও দরজা দিয়ে ঘুমাই। হ্যাঁ, ভোট মোরা দিমু আমি।
যাই হোক, আমার আমার দিকে খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন।
ভাই
সালাম দিয়ে আসসালামু আলাইকুম।
মার্কা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাকড়াটা কিন্তু আমার কদবেল, আল্লাহর রাস্তায় আমার একটা ভোট দেবেন ভাইজান। আমার শোনেন, আমার কিন্তু মা নাই, আমি কিন্তু এতিম। আপনারা যদি আমার ভোট না দেন আমি কিন্তু কষ্ট পাবো। আপনারা আমার ভোটটা দেবেন, ভোট দেবেন আল্লাহর রাস্তায়। ভোটের দিন যাইবেন, সুন্দরভাবে বিসমিল্লাহ করে ভোটটা দিয়ে দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কদবেল কিন্তু কদবেল। হ্যাঁ
আসসালামু আলাইকুম। মাকড়া কদবেল, ভোট দিয়েন, ভোট দিয়েন আল্লাহর রাস্তায়। ভাই বাড়তে আছেন ভাই?
আছে
আসসালামু আলাইকুম ভাই। মাকড়া কদবেল, ভোট দেবেন আমারে। হ্যাঁ, আমাকে দেবেন ভোট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কদবেল কদবেল। বাড়ি কেউ আছে?